আলাইকুম, আবার আমরা চলে আসলাম ফারুক মোটরস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকের লাইভে। তো আমার ভয়েসটা শোনা যাইতেছে কিনা একটু জানাবেন কমেন্টে। আমার ভয়েসটা শোনা যাইতেছে কিনা একটু কমেন্ট করে সবাই জানাবেন ইনশাল্লাহ। আজকে দুর্দান্ত কিছু কালেকশন আছে আমাদের, আপনারা দেখতে পাবেন। আমরা সকলে কমেন্টে জানাই আমার ভয়েসটা কি শোনা যাইতেছে কিনা। আজকে দুর্দান্ত কিছু অফার আছে আপনাদের জন্য, নতুন কিছু কালেকশন রয়েছে। নয়েজ আইতেছে? আমাদের এক ভাই কমেন্ট করেছে পটুয়াখালী থেকে দেখছি, টেকলাভ ভাইয়া একটু কমেন্টে জানান আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে কিনা। অ্যাপাচি ফোর বি দেখান ভাইয়া, আমাদের অ্যাপাচি ফোর বি সেল হয়ে গেছে, সোল্ড আউট হয়ে গেছে ভাইয়া, দু একদিনের ভিতরে অ্যাভেলেবেল হয়ে যাবে। আজকে নতুন কিছু কালেকশন আছে, ওই কালেকশন গুলো আপনাদের দেখাবো। ভাইয়া আপনার কথা শোনা যাচ্ছে, ঠিক আছে। টেকলাভ ভাইয়া, আমি চট্টগ্রাম থেকে দেখছি, টেকলাভ ভাইয়া। জি ভাইয়া, অফুরন্ত জিএসএক্স এর কালেকশন আছে আমাদের কাছে, যেমন আমাদের কাছে পেয়ে যাবেন জিএসএক্স এর ব্ল্যাক কালার এবিএস, এটা পাবেন আপনারা তিন লাখ ষাট হাজার টাকা, তিন হাজার তিন লাখ ষাট হাজার টাকা পেয়ে যাবেন ব্ল্যাক কালার জিএসএক্স আর, তিন হাজার কিলোমিটার চলা। তারপর আপনারা পেয়ে যাবেন তিন লাখ সত্তর তিন লাখ সত্তর হাজার টাকায় A B S black colour G S X R, একুশের মডেল, দুই হাজার চব্বিশের মডেল। তারপর আপনারা পেয়ে যাবেন ইয়েলো কালার এবিএস দুই হাজার বাইশের মডেল, পেয়ে যাবেন তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
তারপর পেয়ে যাবেন আরেকটা ইয়েলো কালার, এটা হচ্ছে আপনার নন এবিএস, এটাও পেয়ে যাবেন আপনারা তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়। তারপর আপনাদের কাছে আছে জিএসএক্স আর দুইটা ব্লু কালার, বাইশের মডেল, আপনারা এই দুইটাও পেয়ে যাবেন তিন লাখ পঞ্চাশ হাজার টাকায়।
N one sixty.
তারপর আমাদের কাছে পেয়ে যাবেন দুই হাজার তেইশের এন ওয়ান সিক্সটি, বারো হাজার কিলোমিটার চলা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়। দেখেন ভাইয়া গাড়িটা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়। তারপর নতুন একটা গাড়ি কালেকশন এসে গেল, লাল, পুরাই লাল ভাইয়া, আঠারোর মডেল, আপনারা পেয়ে যাবেন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়। যারা আমাদের কমেন্টে জানান কি কি গাড়ি দেখতেছেন, কমেন্টে জানান। তারপর আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেল আর ওয়ান ফাইভ, পুরাই নতুন একটা কালেকশন ভাইয়া, এটা আপনারা পেয়ে যাবেন কত এটা ভাইয়া? পাঁচ লাখ পঁচিশ, পাঁচ লাখ পঁচিশ। আপনাদের জন্য আরো ডিসকাউন্ট হলো পাঁচ হাজার, পাঁচ লাখ বিশে পেয়ে যাবেন। আপনাদের জন্য শুধু রয়েছে পাঁচ লাখ বিশ হাজার টাকায়, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার তেইশের মডেল। তারপর আমাদের কাছে আছে R one five version two, white colour, সতেরোর মডেল, এটা আপনারা পেয়ে যাবেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা কমলো। আমাদের কাছে আরো পেয়ে যাবেন Honda X Motion, Honda X Motion আমাদের কাছে পেয়ে যাবেন। সরি ভাইয়া, আমরা আন্তরিকভাবে দুঃখিত, আমাদের নেট সব খুবই প্রবলেম করতেছে। আমাদের কাছে পেয়ে যাবেন R one five M, R one five M ভাইয়া আমরা আন্তরিকভাবে দুঃখিত, নেট খুবই ডিস্টার্ব দিতেছে ভাইয়া, খুবই ডিস্টার্ব দিতেছে। আপনারা দেখেন কালেকশনে ভরপুর, আপনাদের জন্য অফুরন্ত কালেকশন রয়েছে, অফুরন্ত। কোন গাড়িটা দেখতে চান ভাইয়া একটু তাড়াতাড়ি কমেন্টে জানান। তারপর আমাদের কাছে রয়েছে R one five B S seven white colour, পাঁচ লাখ বিশ, মাত্র পাঁচ লাখ বিশ। তারপর রয়েছে ডাব্লিউজিবি এডিশন বাইশের মডেল, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকায়, মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকায়।
R one five M Monster আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ লাখ টাকায়, মাত্র পাঁচ লাখ। জি ভাইয়া, M T fifteen R one five V four চার লাখ চল্লিশ হাজার টাকায়।
চার লাখ চল্লিশ
দুইটাই আপনারা পেয়ে যাবেন চার লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র চার লাখ চল্লিশ। তারপর আমাদের কাছে রয়েছে গ্রেজি বেলি ভার্সন, নতুন কালেকশন অ্যাভেলেবেল হয়ে গেল গ্রেজি বেলি ভার্সন, মাত্র পাঁচ লাখ, মাত্র পাঁচ লাখ টাকায়। তারপর আমাদের কাছে রয়েছে V three, R one five V three আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়।
তিন লাখ ষাট হাজার।
তারপর রয়েছে R one five V three black colour,
Black colour, black diamond,
ভাই বলতে গেলে পুরাই ব্ল্যাক ডায়মন্ড, একটা পুরাই ডায়মন্ড, মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায়। আমাদের কাছে আরেকটা রয়েছে ভি থ্রি মনস্টার দুই হাজার আঠারোর মডেল, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকায়।
দুই হাজার আঠারো,
এই যে ভাইয়া দেখেন এটা কি এসে গেল, পুরাই লালে লাল, মাত্র তিন লাখ ষাট হাজার টাকায় on test.
মাত্র তিন লাখ ষাট। R five
R one five V three yellow colour মাত্র তিন লাখ ষাট হাজার টাকায় পেয়ে যাবেন ইয়েলো কালার ভি থ্রি।
ষাট হাজার। আর বাইশের মডেল,
এই যে ভাইয়া দেখেন এটা কি এসে গেল, পুরাই ডায়মন্ড ভাইয়া, পুরাই ডায়মন্ড, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এই ডায়মন্ড। তারপর আমাদের কাছে রয়েছে R one five V three দুই হাজার বাইশের মডেল পেয়ে যাবেন আমাদের কাছে।
লাগানো আছে
এটাতে ভাই অ্যাক্সেসরি লাগানো আছে, এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়।
দুই হাজার বাইশে তেইশের
তারপর আমাদের কাছে রয়েছে R one five V V three Indo version পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ওয়ান টেস্ট অবস্থায় তিন লাখ নব্বই হাজার টাকায়। এই যে আরেকটা ভি থ্রি অ্যাভেলেবেল হয়ে গেল ভাইয়া, ব্লু কালার। যারা ব্লু লাভার একটু কমেন্ট করেন ভাইয়া, মাত্র পেয়ে যাবেন তিন লাখ পঁচাত্তর হাজার টাকায়।
তিন লাখ সত্তর
তারপর আমাদের কাছে রয়েছে জিক্সার এফআইএবিএস পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দুই লাখ পনেরো হাজার টাকায়, আসলে কিছু সম্মানী করা হবে। তারপর
আছে ইন্দু বাসন বাসন টু
এক ভাই কমেন্ট করেছে এমটি ফিফটি, জি ভাইয়া এই যে এমটি ফিফটি ভার্সন টু, এটাও ভার্সন টু,
বাসন টু দুইটা চার লাখ।
আপনারা পেয়ে যাবেন একটা তিন লাখ নব্বই হাজার টাকায়, আর একটা পেয়ে যাবেন চার লাখ টাকায়। তাড়াতাড়ি কমেন্ট করেন ভাইয়া কে কে এমটি ফিফটি লাভার আছে। এই যে ভাইয়া দেখছেন এটা কি দেখছেন, সারা বাংলাদেশে মাত্র পাঁচ piece R one five version, R one five এর নেকেড ভার্সন। এটা এটা হচ্ছে আপনার আর ওয়ান ফাইভ এর নেকেড ভার্সন, যা বাংলাদেশে অনলি ফাইভ পিস, মাত্র পাঁচ পিস মাত্র।
তার ভিতরে ফারুক মোটরস এক পিস।
তার মধ্যে ফারুক মোটরসে আছে আপনার এক পিস। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন ইয়ামাহা এক্সএসআর মাত্র চার লাখ টাকায়, মাত্র চার লাখ। তারপর এই যে ভাই এটা খুবই সমস্যা করতেছে, জিক্সার এসএফ আমাদের কাছে পেয়ে যাবেন ভাই, জিক্সার এসএফ আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়, অফার প্রাইস, অফার। আসলে অবশ্যই কিছু সম্মানী করা হবে।
ওয়ান টেস্ট করে দিও।
তারপর আরেকটা রয়েছে, আরেকটা এবিএস জিক্সার এসএফ মাত্র তিন লাখ, ও সরি ভাইয়া দুই লাখ সত্তর হাজার টাকায়
মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। লিফান কেপিআর এফআইবিএস
আমাদের কাছে পেয়ে যাবেন লিফান কেপি, লিফান কেপি মাত্র দুই লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ চল্লিশ।
কেপি মাত্র দুই লাখ। আমাদের কাছে অ্যাভেলেবল জিএসএক্স আছে।
তারপর আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল জিএসএক্সআর, কার কোনটা প্রয়োজন তাড়াতাড়ি কমেন্টে জানান। অবশ্যই শোরুমে আসলে আপনাদের কিছু অনার করা হবে, কিছু সম্মানই করা হবে। এক ভাই কমেন্ট করছে কেটিএম, না ভাইয়া কেটিএম অ্যাভেলেবেল নাই বর্তমানে। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব কিছুদিনের ভিতরেই কেটিএম অ্যাভেলেবেল করার জন্য।
ভাই, আমারটা বিক্রি হয়ে গেল, দিবেন আপনারা?
আপনারা যারা পালসার এন ওয়ান সিক্সটি
দুই হাজার তেইশের মডেল।
রয়েছে আমাদের কাছে মাত্র তেইশের মডেল দুই লাখ, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা পেয়ে যাবেন পালসার এন ওয়ান সিক্সটি। তারপর আমাদের কাছে রয়েছে Yamaha version two, Yamaha R one five version two পেয়ে যাবেন মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়।
এক লাখ পঁয়ষট্টি।
আ যান আপনাদের জন্য এক লাখ পঁয়ষট্টি হাজার টাকায়, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। তারপর যারা আছেন ডেমন লাভার, জিপিএক্স ডেমন পুরাই লাল ডায়মন্ড পেয়ে যাবেন মাত্র দুই লাখ টাকায়, মাত্র দুই লাখ টাকায়। শোরুমে আসলে অবশ্যই কিছু সম্মানই করা হবে। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন স্পিডার এনএক্সএস, ছোট মরিচের জাল বেশি, পুরাই লাল, এটা লালে লাল, শাহজালাল। স্পিডার এনএক্সএস দুই লাখ ষাট হাজার টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। দুইটা দুইটা কালেকশন আছে ভাইয়া, আরেকটা আছে। যারা ব্ল্যাক লাভার আছেন ব্ল্যাকটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র দুই লাখ ষাট, দুই লাখ ষাট, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায় পেয়ে যাবেন স্পিডার এনএক্সএস। ভাই আমাদের শোরুমে অফুরন্ত কালেকশন রয়েছে। এক ভাই কমেন্ট করেছে দুই লাখ সত্তর এস এফ এর মডেল কত?
দুই হাজার বাইশের
দুই হাজার বাইশের মডেল ভাইয়া, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের মডেল দুইটা রয়েছে আপনাদের জন্য কালেকশন। আপনারা অবশ্যই শোরুমে আসবেন, এসে আপনাদের পছন্দের বাইকটা ক্রয় করবেন। এ হলো আমাদের আজকে নতুন কিছু কালেকশন। আমাদের আরেকটা বাইক এখন এখন সেল হয়ে গেল, এই যে আর ওয়ান ফাইভ, আর ওয়ান ফাইভ এটা সেল হয়ে গেল। আমরা দুঃখিত ভাইয়া। মনোটন আছে ভাইয়া, একবার করেছে জহিরুল ইসলাম ভাইয়া, মনোটন আছে, আছে মনোটন করবো, ওই লাইভে জানানোর চেষ্টা করব। মনোটনটা আমাদের কাছে মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায়, ফ্রেশ কন্ডিশন বাইক এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন। ইয়ামাহা এফজেড ভার্সন টু ভাইয়া, এক এফজেড ভার্সন টু বর্তমানে অ্যাভেলেবেল নাই, তবে কিছুদিনের ভিতরে অ্যাভেলেবেল হয়ে যাবে। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটা কন্ডিশন অনেক ভালো।
ভাই কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানান, একটু কমেন্টে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন।
আর আমি গাড়িটা দিচ্ছি এটা কি আমার সাড়ে তিন মাস আমি
ভাইয়া জিপিএক্স ডেমন, জিপিএক্স ডেমন লাল ডায়মন্ড, পুরাই কালা ডায়মন্ড ভাইয়া, এটা পুরা কালা ডায়মন্ড আমাদের কাছে মাত্র পেয়ে যাবেন। জিপিএক্স ডেমন কত? অনলি ফর তিন লাখ টাকা, অনলি তিন লাখ টাকা, শুধু তিন লাখ টাকা পেয়ে যাবেন জিপিএক্স ডেমন। ভাই তাড়াতাড়ি কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন কার কোন বাইক লাগবে। স্পিডার এনএক্সএক্স, স্পিডার এনএক্সএস মাত্র পেয়ে যাবেন দুই লাখ ষাট হাজার টাকায় ভাইয়া, রেড কালার দুই লাখ ষাট হাজার টাকায় পেয়ে যাবেন। আমাদের কাছে আরেকটা আছে স্পিডার এনএক্সএস, যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য রয়েছে ব্ল্যাক ব্ল্যাক কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র দুই লাখ ষাট হাজার টাকায়।
আমার বাজেট ছিল না, আছে ওটা চালাবো
দুই লাখ ষাট হাজার টাকায় দুইটা পেয়ে যাচ্ছেন এনএক্সএক্স। ফোর বি আছে ভাই, যা জি না ভাই ফোর বি নাই, ফোর বি কালকে সোল্ড আউট হয়ে গেছে ভাই দুইটা।
কথা কই
ইনশাল্লাহ দু একদিনের ভিতরে ফোর বি অ্যাভেলেবেল হয়ে যাবে, আপনারা সবাই ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। R one five B S six black ভাই, আর ওয়ান ফাইভ এর অফুরন্ত কালেকশন রয়েছে আমাদের কাছে, সবাই তাড়াতাড়ি কমেন্ট করেন কার কোনটা প্রয়োজন। হোন্ডা এক্স মোশন রয়েছে আমাদের কাছে ভাই, পুরা একটা মরিচ মরিচ ভাইয়া, ছোট একটা মরিচ, পুরাই আগুন। আমাদের কাছে পেয়ে যাবেন আর ওয়ান ফাইভ ভার্সন টু মাত্র এক লাখ সত্তর হাজার টাকায়, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে আর ওয়ান ফাইভ ভার্সন টু। ভাইয়া এনএক্সএস এর প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া, দুই লাখ ষাট হাজার টাকায় পেয়ে যাবেন, দুই লাখ ষাট হাজার টাকায় পেয়ে যাবেন এনএক্সএস। যান আপনাদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাবেন এই রেড কালার এনএক্সএস। এনএক্সএস ভাই আরেকটা রয়েছে, যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য রয়েছে ব্ল্যাক কালারটা, আপনারা পেয়ে যাবেন মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়। R one five V three গ্রেজি বেলি আছে ভাইয়া, জি ভাইয়া গ্রেজি বেলি একটা ভার্সন রয়েছে আমাদের কাছে, আপনারা এটা পেয়ে যাবেন মাত্র পাঁচ লাখ টাকায়, মাত্র পাঁচ লাখ টাকায় পেয়ে যাবেন গ্রেজি বেলি ভার্সন। ভাই এক ভাই সাব্বির ভাই কমেন্ট করেছেন দুই লাখ ষাট হাজারের মধ্যে কি জিপিএক্স পাওয়া যাবে? দুই লাখ ষাট হাজারের ভিতরে ভাইয়া কিছুদিনের ভিতরে অ্যাভেলেবেল হয়ে যাবে, আপনারা ভিডিও পেয়ে যাবেন। আপনারা এটা কিছু এটা নিতে পারেন তিন লাখ টাকায় জিপিএক্স ডেমন। আপনার কার কোন বাইক প্রয়োজন আমাদেরকে অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কোন বাইক প্রয়োজন। আমাদের কাছে পেয়ে যাবেন এমটি ফিফটি, এমটি ফিফটি মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায় পেয়ে যাবেন দুইটা এমপি এমটি ফিফটি। তারপর আমাদের কাছে পেয়ে যাবেন Gixxer F I A B S naked version. আপনাদের কার কোনটা প্রয়োজন ভাইয়া তাড়াতাড়ি কমেন্ট করেন।
ভাই কার কোনটা প্রয়োজন অবশ্যই কমেন্ট করেন। ওই ভাই আমাদের আর ওয়ান ফাইভ এর কালেকশন গুলো আবারও বলে দিচ্ছি। এটা হচ্ছে আপনার yellow colour R one five বিশের মডেল, ও সরি তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে।
তেইশের তেইশের মডেল, ওয়ান টেস্ট ওয়ান টেস্ট
এটা আপনারা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায়, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায় দুই হাজার বাইশের মডেল আর ওয়ান ফাইভ।
ইন্ডিয়া কিন্তু তিন পঞ্চাশ ষাট
আর একটা পেয়ে যাবেন ইন্দো ভার্সন মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়, মাত্র পেয়ে যাবেন তিন লাখ সত্তর হাজার টাকায় দুই হাজার বাইশের মডেল আর ওয়ান ফাইভ।
তিন লাখ সত্তর, বাইশের মডেল,
আরো একটা পেয়ে যাবেন দুই হাজার বাইশের model R one five version three, R one five version three আর একটা পেয়ে যাবেন মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকায়।
বুঝলি না? আপনি কত পারবেন একবার লাস্ট হয়ে দেন।
তারপর আমাদের কাছে রয়েছে আরো একটা
হ্যাঁ, তিন লাখ ষাট,
তিন লাখ ষাট হাজার টাকার মধ্যে আরো একটা পেয়ে যাবেন R one five version three. তারপরে এই যে রেড কালারটা রয়েছে, রেড কালারটা ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে, আপনারা পেয়ে যাবেন মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়, তিন লাখ ষাট হাজার টাকায় পেয়ে যাবেন R one five red colour. এই যে ভাই রয়েছে মনস্টার, যারা মনস্টার আবার রয়েছেন তিন লাখ চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন আর ওয়ান ফাইভ মনস্টার। তারপর যারা ব্ল্যাক লাভার রয়েছেন ভাইয়া, ব্ল্যাক লাভার রয়েছেন যারা, তাদের জন্য রয়েছে এই গাড়িটা মাত্র তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন black colour R one five version three. তারপর আরো একটা আর ওয়ান ফাইভ রয়েছে তিন লাখ পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন R one five version three. তারপর গ্রেজি ভ্যালি ভার্সন বাইশের মডেল মাত্র পাঁচ লাখ টাকায়, মাত্র পাঁচ লাখ টাকায় পেয়ে যাবেন গ্রেজি valley version R one five,
আমাকে কি কর
R one five V four পেয়ে যাবেন গ্রেজি ভ্যালি ভার্সন। তারপর আর একটা রয়েছে R one five V four blue colour বাইশের মডেল মাত্র চার লাখ নব্বই হাজার টাকায়, চার লাখ চল্লিশ হাজার টাকায়, মাত্র চার লাখ চল্লিশ। দুইটা যেটাই নেন চার লাখ চল্লিশ, মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন দুইটা ব্লু কালার।
মাত্র পাঁচ লাখ।
আর ওয়ান ফাইভ মনস্টার মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকা, মাত্র পাঁচ লাখ দশ হাজার টাকা পেয়ে যাবেন আর ওয়ান ফাইভ মনস্টার। আর ডাব্লিউজিবি এডিশন মাত্র পেয়ে যাবেন আমাদের কাছে পাঁচ লাখ, মাত্র পাঁচ লাখ টাকা, মাত্র পাঁচ লাখ টাকা পেয়ে যাবেন আমাদের কাছে ডাব্লিউজিবি এডিশন। তারপর রয়েছে B S seven, R one five B S seven পেয়ে যাবে তেইশের মডেল আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার টাকায়, মাত্র পাঁচ লাখ তিরিশ হাজার টাকায় পেয়ে যাবেন B S seven R one five. তারপর silver colour R one five B S seven মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা পেয়ে যাবেন, মাত্র পাঁচ লাখ বিশ। আমাদের কাছে আরো কিছু কালেকশন রয়েছে, জিএসএক্স আর এর অফুরন্ত কালেকশন রয়েছে ভাইয়া, ব্ল্যাক কালার রয়েছে তিন লাখ তিন লাখ সত্তর হাজার টাকায়, তিন লাখ সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন আপনারা এই ব্ল্যাক কালার জিএসএক্স আর। তারপর ইয়েলো কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র তিন লাখ পঞ্চাশ। এই ব্লু কালারটা, ব্লু কালার দুইটা পেয়ে যাবেন তিন লাখ পঞ্চাশ, চারটা পেয়ে যাবেন আমাদের কাছে তিন লাখ পঞ্চাশ করে। আপনারা এই বাইকটা আমাদের কাছে ক্রয় করতে পারবেন মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা পেয়ে যাবেন জিএসএক্স আর। যারা এসএফ লাভার রয়েছে তারা পেয়ে যাবেন দুই দুটো এসএফ, জিক্সার এসএফ আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। একবার কমেন্ট করেছেন সুজুকি মনোটন, ভাইয়া সুজুকি মনোটন গাড়ি আছে, রয়েছে আমাদের কাছে, ওইটা আমাদের অন্য শোরুমে রয়েছে, আপনাদেরকে বিকালে ওটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। যে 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 জায়গা থেকে দেখতেছেন আপনারা সবাই কমেন্ট করেন, সবাই কমেন্টে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের লাইভটা, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন কমেন্টে জানান কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের লাইভটা। তো এই হলো আমাদের আজকের অফুরন্ত কিছু কালেকশন।
বাইরে বাইক দেখাবো না, বাইরে বাইক আছে।
ও আচ্ছা, বাইরে একটা বাইক রয়েছে আমাদের R one five B S seven, R one five B S seven মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকা পেয়ে যাবেন R one five B S seven. যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা এটা চুজ করতে পারেন, আপনারা পেয়ে যান মাত্র পাঁচ লাখ বিশ হাজার টাকায়। আমাদের লাইভটা খুবই সমস্যা দিতেছে ভাইয়া, আমরা লাইভ থেকে এখন বেরিয়ে যাব ইনশাল্লাহ, আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আর।